আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে imo te পার্সোনালে কেউ অ্যাড হলে যদি উল্টাপাল্টা কিছু লেখে তোমাকে, তাকে কিভাবে ব্লক মারবা, কিংবা পার্সোনালে তোমার কেউ আছে অলরেডি, তাকে তুমি এমনিতে ব্লক মারতে চাও, এই সেম মানে বিষয়টা সেম, ঠিক আছে? কেউ ডিস্টার্ব করলো যেভাবে ব্লক মারবা, আর ডিস্টার্ব ব্যতীত যদি কেউ পার্সোনালে তোমার থাকে সেমভাবেই তাকে ব্লক মারবা। তো কিভাবে ব্লক মারতে হয় সেটা আজকে তোমাদেরকে দেখাই, imo te পার্সোনালি কিভাবে ব্লক মারবা। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ইমো অ্যাপসটাতে যাব। এই যে ইমো অ্যাপস, এই অ্যাপসটাতে আমরা যাব। যাওয়ার পর উপরে দেখো কর্নারে একটা মানুষ আইকন আছে, এই যে মানুষ আইকনে মানুষ আইকনে টাচ করব। করার পর একটু নিচে নামবো, দেখো এখানে কতগুলো আইডি আছে পার্সোনালি। তো ধরো জাস্ট এই যে আফরিন নামের একটা আইডি শো করতেছে আমার এখানে, আফরিন, এই আফরিন নামের এই আইডিটাকে ধরো আমি এখন ব্লক মারবো। এই এই আফরিন নামের আইডিটা আমি টাচ করব। করার পর উপরে কর্নারে দেখো তিনটা ফোঁটা, এই তিনটা ফোঁটাতে আমি টাচ করব। করার পর এই যে আফরিন লেখাটা আবার আসছে, আবার এই লেখাটাতে টাচ করব, এই নামটাতে টাচ করব। করার পর দেন এই কর্নারে যে তিনটা ফোঁটা আসছে, আবার এই তিনটা ফোঁটাতে আবারও টাচ করব। করার পর দেন এই যে ব্লক লেখা আসছে, এই ব্লকে টাচ করব। ব্লকে টাচ করার পরে ব্লক লেখা আসছে, আবার এই ব্লকে টাচ করব। করার পর এই আইডিটা ব্লক মারা হয়ে গেছে। এখন এই আফরিন আইডিটা এখানে নাই, দেখছো? সেমভাবে তোমরা পার্সোনালি কেউ ডিস্টার্ব করলে বা পার্সোনালি কেউ অ্যাড হইলে তাকে ব্লক মারবা।